আল্লাহ রাব্বুল আলামিন এই তামাম পৃথিবীর জমিনে যত নিয়ামত সৃষ্টি করে রেখেছি তার ভেতর থেকে সর্বশ্রেষ্ঠ নিয়ামত, সর্বশ্রেষ্ঠ করুণা, সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ, সর্বশ্রেষ্ঠ দয়ার প্রমাণ দেখিয়েছি যেটা আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য নাজিল করে দিয়েছি কোরআনুল কারীমকে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, এই কোরআন শোনার জন্য আমরা যেহেতু আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে কোরআন শোনার জন্য দুইটা ফর্মুলা দিয়েছেন। বান্দা, তুমি এই দুইটা ফর্মুলা তুমি অ্যাকসেপ্ট করবে, পালন করবে। তোমরা যদি এই দুইটা ফর্মুলা অ্যাকসেপ্ট করতে পারো, গ্রহণ করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই সকল বান্দা বান্দির উপরে আমি রহমত নাজিল করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যেহেতু কোরআন শোনার জন্য এসেছো, সুতরাং আমার পক্ষ থেকে যদি তোমরা দুইটা ফর্মুলা যদি মানতে পারো, যদি গ্রহণ করতে পারো, যদি অ্যাকসেপ্ট করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে তোমাদের উপরে রহমত বর্ষিত করব। এক নাম্বার, এই কোরআনুল কারীমের আলোচনা মনোযোগ সহকারে শুনতে হবে। আর দ্বিতীয় নাম্বার হলো নড়াচড়া না করে ভদ্রতার সহিত যদি কোরআনুল কারীমের আলোচনা শুনতে পারে, তাহলে যার পক্ষ থেকে আপনার আমার উপরে রহমত নাজিল করবেন, চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? আর একটু জোরে বলুন তিনি আপনার আমার কে? সম্মানিত দ্বীনি ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পবিত্র কুরআনুল কারীমের আলোচনা যারা শুনবে এবং যারা এই কোরআন পড়বে, এই কোরআন যারা মানবে, এই কোরআন যারা নিজের জীবনে বাস্তবায়ন করবে, সমাজে, রাষ্ট্রে, পরিবারে যারা বাস্তবায়ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দির অন্তরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের আলো জ্বালাইয়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দিকে তার শেষ গন্তব্য জান্নাত, সেই জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করাই দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, মুসলিম শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলার এমন কিছু বান্দা বান্দি আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হবে, হাজির হবে, যাদের কপাল হতে এত পরিমাণ, এত পরিমাণ নূর চমকাতে থাকবে, যেই নূরের তাজাল্লিতে সূর্যের আলো পর্যন্ত তাদের কাছে হার মেনে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, সাহাবীরা ডাক দিয়ে বললেন, ও আল্লাহর পয়গম্বর, তারা কারা যারা কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হবে, আর তাদের কপাল হতে মাথা হতে এত পরিমাণ নূর চমকাতে থাকবে, যেই নূরের তাজাল্লিতে সূর্যের আলো পর্যন্ত হার মেনে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তারা কারা? আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তারা হলো সেই সকল আল্লাহর বান্দা বান্দি যারা দুনিয়ার জমিনে যারা কোরআন পড়েছে। কি পড়েছে? আসতে বলবেন না, জোরে বলুন কি পড়েছে? যারা কোরআন পড়েছে, যারা কোরআন শিখেছে, কোরআন অনুযায়ী যারা আমল করেছে, পরিবারের সমাজে রাষ্ট্রে যারা বাস্তবায়ন করেছে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের ওই সকল বান্দা বান্দির কপাল হতে এত পরিমাণের নূর বের হতে থাকবে, যেই নূরের তাজাল্লির কাছে সূর্যের আলো পর্যন্ত হার মেনে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দিদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, কোরআন পড়নেওয়ালা বান্দা বান্দিরা, তোমরা এদিকে আসো, এদিকে আসো, তোমরা সরাসরি আমার জান্নাতের ভিতরে প্রবেশ করো। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন মানলে লাভ আছে না নাই? কোরআন পড়লে লাভ আছে না নাই? কোরআন দিয়ে আমল করলে লাভ আছে না নাই? সমাজে, রাষ্ট্রে, পরিবারে বাস্তবায়ন করলে লাভ আছে না নাই? এই কোরআনের দিকে আপনি তাকাবেন, সব আছে না নাই? কোরআন হাত দিয়ে ধরবেন, সব আছে না নাই? পড়বেন, সব আছে না নাই? তাহলে কোরআনওয়ালা হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? সম্মানিত দিনী ভাইয়ের আমার, এই কোরআনের পাওয়ার কত? ঈসা আলাইহিস সালাতু সালাম তিনি একদিন রাস্তার পাশ দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন। এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতে পেলেন একটা কবরের ভিতরে শুধু আযাব আর আযাব। কেউ কথা বলবেন না প্লিজ, ছাত্র ভাইরা কিপ সাইলেন্ট, কেউ কোনো কথা বলা যাবে না, কেউ কথা বলবা না, একদম কিপ সাইলেন্ট। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় আল্লাহর পয়গম্বর ঈসা রুহুল্লাহ তিনি দেখতে পেলেন একটা কবরের ভিতরে শুধু আযাব আর আযাব। দেখার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওই কবরের পাশ দিয়ে তিনি চলে গেলেন। যাওয়ার পরে কয়েকদিন পর হয়ে গেল, কয়েকদিন পর আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আবার ওই কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। এমন সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতে পেলেন ওই যে লোকটা কিছুদিন পূর্বে তার কবরের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছিল, আজকে যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন ওই আল্লাহর বান্দার কবর হতে মিশকে আম্বারের ঘ্রাণ ছুটতেছে। আল্লাহু আকবার বলেন। কবরটা হয়ে গেছে জান্নাতের বাগান। আল্লাহর পয়গম্বর ঈসা আল্লাহ তাআলার কাছে ডাক দিয়ে বলেন, ও আরশের মালিক আল্লাহ, কয়েকদিন পূর্বে দেখেছিলাম তোমার এই বান্দার কবরের ভিতরে আগুন, কিন্তু আজকে আমি দেখতে পেলাম তোমার ওই বান্দার কবরের ভিতরে মিশকে আম্বরের ঘ্রাণ, কবরটা জান্নাতের বাগান হয়ে গিয়েছে। তার কারণটা কি, তার হেতুটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ঈসা, তুমি তো জানো না, ও ঈসা তুমি তো জানো না, আমার এই বান্দার কবরের ভিতরে জাহান্নামের আগুন, কিন্তু আমার এই বান্দা তার মৃত্যুর পূর্বে তার স্ত্রীর গর্ভে একটা সন্তান চলে আসলো। আসার পরে আমার এই বান্দাটা তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ওগো আমার প্রাণের স্ত্রী, আমি হয়তো দুনিয়ার জমিন থেকে আমি হয়তো আর কিছুদিন পরে বিদায় নিয়ে চলে যাব, আমার শরীরের অবস্থা তেমন একটা ভালো না। ও আমার স্ত্রী, তোমার পেটের ভিতরে আমার যেই সন্তান, আমার এই সন্তানটা যদি দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, ও আমার স্ত্রী, আমি তোমাকে বলতেছি, আমার ওই সন্তানটাকে তুমি কিতাবের আলেম তুমি বানাবা, কিতাবের হাফেজ তুমি বানাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওরে ঈসা, আমার ওই বান্দা তিনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে আসলো, তার জীবনে এত গুনাহ, এত গুনাহ, যার কারণে আমার ওই বান্দার কবরের ভিতরে শুধু জাহান্নামের আগুন তুমি দেখেছো, জাহান্নামের আযাব তুমি দেখেছো। ও ঈসা, আজকে তুমি দেখতে পারলে আমার ওই বান্দার কবরের ভিতরে আর জাহান্নামের আগুন নাই। আজকে আমার ওই বান্দার কবরের ভিতর হতে মেশকে আম্বরের ঘ্রাণ, কবরটা হয়ে গেছে জান্নাতের বাগান।
ও ঈসা, তার কারণটা কি তুমি জানো নাকি? আল্লাহর পয়গম্বর ঈসা ডাক দিয়ে বলেন, আরশের মালিক আল্লাহ। একটা বার জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ, আর একটু জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ, আর একটু জোরে চিৎকার মেরে ডাক দিয়ে বলেন আল্লাহ। ও আরশের মালিক আল্লাহ, তোমার এই বান্দার কবরের ভিতরে মেশকে আম্বরের ঘ্রাণ, জান্নাতের বাগান হয়ে গেছে কবরটা, তার কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার পয়গম্বর, আমার এই বান্দা দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় নিয়ে চলে এসেছে, তার কয়েকদিন পর তার স্ত্রীর পেট হতে তার এই সন্তানটা দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছে। ভূমিষ্ঠ হওয়ার পর এই সন্তানটা যখন আস্তে আস্তে করে যখন হাঁটা শিখেছে, এইভাবে করতে করতে 4টা বছর হয়ে যায়। 4টা বছর হওয়ার পর আমার ওই বান্দার স্ত্রী তিনি একটা মাদ্রাসায় তিনি তার সন্তানটা নিয়ে যায়। সন্তানটা যখন মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে, মাদ্রাসায় ভর্তি করানোর পর ওই ছোট্ট নাবালক, এই যে মাসুম যে সন্তান আমার, এই যে বান্দা, তিনি যখন পড়ে নিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। পরম করুণাময় কি? আর একটু জোরে বলুন কে? আর একটু জোরে চিৎকার মেরে বলুন দয়ালু দাতা কে? আল্লাহর ওই ছোট্ট নিষ্পাপ মাসুম বান্দা যখন পড়ে নিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফেরেশতারা ডাক দিয়ে বলেন আল্লাহ, ও আরশের মালিক আল্লাহ, তোমার এই নিষ্পাপ মাসুম বান্দাটা তোমার নাম জপেছে, তুমি না রহমান তুমি না রহিম, তুমি নাকি দয়ালু। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা রে, আমার ওই বান্দার আমলনামা তো এখনো পর্যন্ত খোলা হয় নাই। ও আমার ফেরেশতারা, দেখো তার বাবা কি দুনিয়ার জমিনে বেঁচে আছে? আসলে তার বাবা যে দুনিয়ার জমিনে বেঁচে নাই, আমার আল্লাহ তাআলা কি জানে কি জানে না? আর একটু জোরে আওয়াজ দিয়ে বলুন, জানে কি জানে না? ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ও আরশের মালিক আল্লাহ, এই নিষ্পাপ মাসুম সন্তানের বাবা নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, তাহলে কি করা যায়? আমার ওই যে বান্দার কবরের খবর কি? এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও আরশের মালিক আল্লাহ, এই বাবার রেখে যাওয়া এই যে সন্তান, তার বাবার হালতটা হলো ওই বাবার কবরের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলে, কবরের ভিতরে শুধু আযাব আর আযাব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতারা রে, তাড়াতাড়ি যাও, এই মাসুম নিষ্পাপ সন্তানের বাবার কবরের আযাব তাড়াতাড়ি করে বন্ধ করে দাও। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ও আমার ফেরেশতারা রে, তাড়াতাড়ি যাও, আমার এই নিষ্পাপ এই যে মাসুম বান্দাটা যখন পড়ে নিয়েছে, আমি না রহমান, আমি না রহিম, আমি নাকি পরম দয়ালু। ও ফেরেশতারা, তাড়াতাড়ি করে যাও, ওই বান্দার কবরের আযাবটা মাফ করে দিয়া তার কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। তাহলে কোরআনের পাওয়ার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলুন, আছে না নাই? আজকে আপনার সন্তানকে কোরআনের মাদ্রাসায় দিয়েছেন হাফেজ বানানোর জন্য। আপনার সন্তান যদি পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই যে আল্লাহ তাআলার প্রশংসা করে নিল, এই যে আল্লাহ তাআলার প্রশংসা করে নিল, আপনি বাবা, আপনি মা, আপনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, আপনার এই সন্তান কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দুই চোখের কোনা দিয়া পানিগুলো যখন ঝরাবে, আর যখন পড়বে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আমার আল্লাহ ওই বান্দার মুখের দিকে তাকাইয়া কোরআনের খাতিরে ওই হাফেজের মা বাবার কবরের আযাব মাফ করতে পারে কি পারে না? পারে কি পারে না? এই জন্য ছেলে সন্তানদেরকে কোরআনের হাফেজ বানানোর দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কোরআনের আলেম বানানোর দরকার আছে না নাই? অবশ্যই কোরআনের হাফেজ হতে হবে, আলেম হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই কবরের জিন্দেগিতে যদি রেহাই পেতে চান, একটা সন্তানকে কোরআনের হাফেজ বানান, কোরআনের আলেম বানান। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যাবতীয় দুনিয়ার যত শিক্ষা দেন দেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যদি আগে কোরআনের শিক্ষাটা আপনার সন্তানের সিনার ভিতরে থাকে, আপনার সন্তান আপনার সাথে কখনো বেয়াদবি করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার ওই সন্তান কখনো বুড়া বয়সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনার ওই সন্তান কোনোদিন অন্যায় করবে না, কোনোদিন দুর্নীতি করবে না। আপনার ওই সন্তানের ভিতরে, তার কলিজার ভিতরে দুনিয়ার কারো ভয় নাই, একজনের ভয়। চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? আসতে বলবেন না, জোরে বলুন তিনি আপনার আমার কে? তাহলে কোরআনওয়ালা হওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আচ্ছা, সম্মানিত দিনী ভাইয়ের আমার, এই কোরআনের সংস্পর্শে থাকতে হবে। এই কোরআন দিয়া নিজের জীবনটাও পরিচালনা করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার দিনী ভাইয়েরা, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, খবরদার খবরদার, তোমরা আমার কোরআনকে তোমরা ভুলে যাইও না। তোমরা যদি এই কোরআন যদি ভুলে যাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে এবং পরকালে আমি তোমাদেরকে পাঁচটা শাস্তি প্রদান করব। কয়টা শাস্তি? আস্তে বলবেন না, জোরে বলুন, কয়টা শাস্তি? পাঁচটা শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন, আপনাকে আমাকে দিবেন। তার এক নাম্বার শাস্তি হলো, যারা কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, যারা কোরআন শিখবে না, কোরআন অনুযায়ী যারা আমল করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনটা সংকীর্ণ করে দিবেন। কি করে দিবেন? তাদের জীবনটা সংকীর্ণ করে দিবেন। সম্মানিত হাজিরিন, আমার মুফাসসিরিনগণ মাঈশাতান দনকা এই আয়াতের দুইটা ব্যাখ্যা করেছেন। এই যে জীবনটা আল্লাহ রাব্বুল আলামিন সংকীর্ণ করে দিবেন, তার এক নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছ থেকে সুখ শান্তি উঠাইয়া নিবে, সুখ শান্তি উঠাই নেবেন। কোরআন না জানলে, কোরআন না পড়লে, কোরআন না শিখলে, কোরআন অনুযায়ী আমল না করলে আপনার আমার কাছ থেকে যিনি সুখ শান্তি উঠাই নেবেন, চিৎকার মেরে বলুন তিনি আপনার আমার কে? আসতে বলবেন না, জোরে বলুন তিনি আপনার আমার কে? দ্বিতীয় নাম্বার মাঈশাতান দনকা, এই আয়াতে তাফসীরগণ বলেন মাঈশাতান দনকা এর দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো, যারা কোরআন মানবে না, যারা কোরআন পড়বে না, যারা কোরআন অনুযায়ী যারা আমল করবে না, নিজের পরিবারের সমাজের রাষ্ট্রে যারা বাস্তবায়ন করবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দা বান্দিদেরকে কবরের ভিতরে আযাব প্রদান করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন, আমরা কি আল্লাহর শাস্তি পেতে চাই, আল্লাহর গজব পেতে চাই, নাকি কোরআন দিয়ে আমরা নিজেকে ধন্য করতে চাই?